আমাদের study mapping চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা আমার গণিত class 5 page নাম্বার 198-এর 6 থেকে 10-এর দাগ পর্যন্ত অঙ্কগুলো দেখে নেব। 6-এর দাগে কি দিয়েছে? এক ডজন ডিমের দাম 48 টাকা, 19টা ডিমের দাম কত? এক ডজন মানে আমরা কি জানি 12টা, তাই তো? এক ডজন ডিম মানে হচ্ছে 12টা ডিম, তার মানে এক ডজন অর্থাৎ 12টা ডিমের দাম বলে দিয়েছে 48 টাকা। তবে 19টা ডিমের দাম কত হবে? আমরা কি জানি যে ডিমের পরিমাণ বাড়লে দাম বাড়বে, আবার ডিমের পরিমাণ কমলে দাম কমবে। সুতরাং কি ডিমের পরিমাণ বা বলতে পারো ডিমের সংখ্যার সাথে টাকার পরিমাণটা সরল সম্পর্কে আছে। কি লিখবে? ডিমের সংখ্যা বাড়লে টাকার পরিমাণ বাড়বে, আবার ডিমের সংখ্যা কমলে টাকার পরিমাণ কমবে। সুতরাং এখানে ডিমের সংখ্যা ও টাকা সরল সম্পর্কে আছে। টাকা বা দাম বলতে পারো, ডিমের দাম মানে ডিমের সংখ্যা ও ডিমের দাম, ঠিক আছে, পরস্পর সরল সম্পর্কে আছে, ঠিক আছে। বাঁ দিকে লিখব ডিমের সংখ্যা, আর ডিমের দামটা বার করতে হবে, তাই সেটাকে ডান দিকে লিখব। ডিমের সংখ্যা আমরা কি জানি, প্রথমে দিয়ে দিয়েছে এক ডজন, এক ডজন সমান সমান হচ্ছে 12টি, 12টি ডিমের দাম বলে দিয়েছে 48 টাকা। 19টা ডিমের দাম কত? 19টির দাম কত হবে বার করব, তাই জিজ্ঞাসা চিহ্ন দিয়ে দিলাম। লেখাটা কি লিখব? 12টি ডিমের দাম সমান সমান 48 টাকা। সুতরাং একটি ডিমের দাম কত হবে? কম হবে। কম হওয়া মানে আমরা কি জানি ভাগ করতে হবে, তাই তো? ভাগ করলে কত হবে? 4 12 48 হয়, তার মানে একটি ডিমের দাম হচ্ছে 4 টাকা। এইরূপ 19টি ডিমের দাম কত হবে? 19টা ডিমের দাম নিশ্চয়ই বেশি হবে একটা ডিমের দামের থেকে, তাই দেখো আমরা গুণ করব।
4 19 76। উত্তর লিখে দেবে 19টি ডিমের দাম 76 টাকা। এরপরে দেখো আমরা 7-এর দাগের অঙ্কটা দেখে নিচ্ছি। কি বলেছে? 5 কিগ্রা আলুর দাম 60 টাকা, 8 কিগ্রা আলুর দাম কত? 5 কেজি আলুর দাম তোমাদের দিয়ে দিয়েছে 60 টাকা, 8 কেজির দাম কত হবে? আমরা কি জানি, আলুর পরিমাণ যদি বাড়ে তবে দামও বাড়বে। তোমরা বাজারে 1 কেজি আলু কিনতে গেলে সেটার জন্য যে পরিমাণ দাম দিতে হবে, তোমরা যদি 2 কেজি বা 3 কেজি কেনো তার জন্য বেশি দাম দিতে হবে, তাই তো? তার মানে আলুর পরিমাণ যেই বাড়ছে তার সাথে তার দামটাও বাড়ছে। এখানে তার মানে আলুর পরিমাণ ও আলুর দাম পরস্পর সরল সম্পর্কে আছে, কারণ একটা বাড়লে আরেকটা বাড়ছে, একটা কমলে আরেকটা কমছে। তাই দেখো কি লিখবে, আলুর পরিমাণ বাড়লে আলুর দাম বাড়বে। এখানে আলুর দাম ও আলুর পরিমাণ পরস্পর সরল সম্পর্কে আছে। কি বার করতে হবে? 8 কিগ্রা আলুর দাম কত, দাম বার করব, তাই তো? তাই দামটাকে আমাদের ডান দিকে রাখতে হবে আর বাঁ দিকে আলুর পরিমাণ রাখবো। আলুর পরিমাণ, এদিকে হচ্ছে আলুর দাম। 5 কিগ্রার দাম 60 টাকা, ঠিক আছে। 8 কিগ্রার কত দাম হবে বার করব, তাই দেখো জিজ্ঞাসার চিহ্ন। কি লিখবে? 5 কিগ্রা আলুর দাম 60 টাকা, 1 কিগ্রা আলুর দাম সমান সমান, দেখো 1 কিগ্রা আলুর দাম কম হবে, তাই দেখো ভাগ করে দেবো, 5 12 60, 12 টাকা। সুতরাং 8 কিগ্রা আলুর দাম কত হবে? 8 কিগ্রা আলুর দাম দেখো বেশি হবে, 1 কিগ্রার যে দাম 12 টাকা বেরোলো, দেখো 5 কিগ্রা 60 টাকা ছিল, 1 কিগ্রা কম হবে তাই ভাগ করলাম, দেখো 12 টাকা হলো, কম কিন্তু হলো। আবার দেখো 8 কিগ্রা আলুর দাম বেশি হবে, তাই দেখো আমরা গুণ করে দিচ্ছি, 8 দুগুণে 16, 6 বসলো, হাতে 1 থাকলো, 8 একে 8 9, বা 8 বারং 96, ঠিক আছে। এইভাবে নামতা পরে করতে পারো। তার মানে 8 কিগ্রা আলুর দাম 96 টাকা। উত্তর কি লিখে দেবে? 8 কিগ্রা আলুর দাম 96 টাকা। ঠিক আছে, এরপরে দেখো বইতে চলে এসো, 8-এর দাগের অঙ্কটা দেখে নিচ্ছি। আনোয়ার 7 দিনে 21টি খেলনা তৈরি করতে পারে, সে 12 দিনে কতগুলি খেলনা তৈরি করবে? বলেছে যে আনোয়ার 7 দিনে 21টা খেলনা তৈরি করে, সে নিশ্চয়ই একদিনে কম খেলনা তৈরি করবে, তাই তো? তার মানে 12 দিনে সে আরও বেশি করবে। আমরা কি দেখতে পাচ্ছি, দিন সংখ্যা যেই কমবে খেলনা তৈরির পরিমাণটাও কমবে, আবার দিন সংখ্যা যেই বাড়বে খেলনা তৈরির পরিমাণটাও বাড়বে, মানে খেলনা তৈরি করছে যতগুলো সেটা সংখ্যাটা বাড়বে। তার মানে এখানে দিনের সংখ্যা আর খেলনা তৈরির সংখ্যাটা কি পরস্পর সরল সম্পর্কে আছে, কারণ দিন বাড়লে খেলনা তৈরির সংখ্যাটা বাড়বে, আবার দিন কমলে খেলনা তৈরির সংখ্যা কমবে। কি লিখবে এখানে? দিন সংখ্যা যত বাড়বে খেলনা তৈরির সংখ্যা বাড়বে, দিন সংখ্যা কমলে খেলনা তৈরির সংখ্যাও কমবে। এখানে দিন সংখ্যার সাথে খেলনা তৈরির সংখ্যা পরস্পর সরল সম্পর্কে আছে। তারপরে কি লিখবে? গণিতের ভাষায় সমস্যাটি হলো, কি বলেছে, 12 দিনে সে কতগুলো খেলনা তৈরি করবে, মানে খেলনা তৈরি হবে কতগুলো সেটার সংখ্যা, মানে খেলনার সংখ্যা। তাই আমরা বাঁ দিকে লিখব দিন সংখ্যা আর ডান দিকে লিখব খেলনার সংখ্যা। 7 দিনে তৈরি করছিল 21টি খেলনা, তার মানে 12 দিনে কতগুলো তৈরি হবে? দেখো কতগুলো তৈরি হবে সেটা বার করব, তাই জিজ্ঞাসা চিহ্ন দিয়ে দিলাম। স্টেটমেন্টটা কি লিখব? 7 দিনে তৈরি হয় 21টি খেলনা, একদিনে তৈরি হয়, দেখো কমা কমাও দিয়ে দিতে পারো, একদিনে কম খেলনা তৈরি হবে, তাই তো? মানে যে 7 দিনে 21টা খেলনা তৈরি করবে তাকেই যদি একটা দিন সময় দেওয়া হয় খেলনা তৈরি করার জন্য, সে নিশ্চয়ই কম খেলনা তৈরি করবে, তার মানে একদিনে কম খেলনা তৈরি হবে। তার জন্য দেখো ভাগ হয়ে গেল 3টি খেলনা, একদিনে তৈরি হবে 3টি খেলনা। সুতরাং দেখো কি বলেছে, 12 দিনে কতগুলো খেলনা তৈরি হবে, 12 দিনে কতগুলো খেলনা তৈরি হবে, দেখো বেশি খেলনা তৈরি হবে তাই গুণ করে দিচ্ছি, 3 গুণিত 12 সমান সমান 3 12 36, 36টি খেলনা। কি পেয়ে গেলাম আমরা? 12 দিনে কতগুলো খেলনা তৈরি হবে। উত্তর লিখে দেবে 12 দিনে 36টি খেলনা তৈরি করবে। ঠিক আছে, এরপরে দেখো নয়ের দাগের অঙ্কটা দেখে নিচ্ছি। কি বলেছে নয়ের দাগে? 12 প্যাকেট বিস্কুটের দাম 72 টাকা, 18 প্যাকেট বিস্কুটের দাম কত? 12 প্যাকেটের দাম যদি 72 টাকা হয়, এক প্যাকেট তুমি বিস্কুট কিনবে, সেটার জন্য নিশ্চয়ই কম টাকা দিতে হবে, তার মানে দামটা কমবে। আবার দেখো যে 18 প্যাকেট কিনবে সেটার জন্য বেশি দাম দিতে হবে। তার মানে এখানে বিস্কুটের প্যাকেটের সংখ্যা আর দাম পরস্পর সরল সম্পর্কে আছে, তাই তো? কারণ বিস্কুটের প্যাকেটের সংখ্যা যেই কমবে দামটাও কমবে, আবার বিস্কুটের প্যাকেটের সংখ্যা যেই বাড়বে দামটাও বাড়বে। তাহলে আমরা কি লিখে নেব? কি লিখবে? বিস্কুটের প্যাকেটের সংখ্যার সাথে বিস্কুটের দাম সরল সম্পর্কে আছে, কারণ প্যাকেটের সংখ্যা বাড়লে দাম বাড়বে, প্যাকেটের সংখ্যা কমলে দাম কমবে। এখানে তোমাদের 18 প্যাকেট বিস্কুটের দাম কত, দামটাকে বার করতে হবে, তাই এইদিকে রাখবো। কি লিখবো? বিস্কুটের প্যাকেটের দাম বা বিস্কুটের দামও লিখতে পারো, আর হচ্ছে বিস্কুটের সংখ্যা বা বিস্কুটের প্যাকেটের সংখ্যাও লিখতে পারো। দেখো 12 প্যাকেট বিস্কুটের দাম, 12 প্যাকেট বিস্কুটের দাম কত? 72 টাকা। বার করতে হবে 18 প্যাকেট বিস্কুট, জানি না তাই জিজ্ঞাসার চিহ্ন এটা বার করব। কি লিখব? 12 প্যাকেট বিস্কুটের দাম সমান সমান হচ্ছে 72 টাকা। এক প্যাকেট বিস্কুটের দাম কম হবে, তাই দেখো ভাগ করে দিচ্ছি, 6 বারং 72, তার মানে এক প্যাকেট বিস্কুটের দাম হয়ে যাবে 6 টাকা। 18 প্যাকেট বলেছে, 18 প্যাকেট বিস্কুটের দাম দেখো বেশি হবে, তাই আমরা গুণ করে দিচ্ছি। তার মানে 18 প্যাকেট বিস্কুটের দাম কত হয়ে গেল? 108 টাকা। উত্তর লিখে দেবে 18 প্যাকেট বিস্কুটের দাম 108 টাকা। ঠিক আছে, এরপরে দেখো 10-এর দাগের অঙ্কটা দেখে নিচ্ছি। 4 দিনে 500টি যন্ত্রাংশ তৈরি হয়, 12 দিনে কতগুলি যন্ত্রাংশ তৈরি হবে? দেখো 4 দিনে যদি 500টি যন্ত্রাংশ তৈরি হয়, একদিনে নিশ্চয়ই কম যন্ত্রাংশ তৈরি হবে, তাই তো? আবার দেখো 12 দিনে যখন তৈরি করবে তখন যন্ত্রাংশ তৈরির সংখ্যাটা বাড়বে, তার মানে 12 দিনে বেশি যন্ত্রাংশ তৈরি হবে। এখানে দেখো দিন সংখ্যা যেই কমছে যন্ত্রাংশ তৈরির সংখ্যাও কমছে, আবার যেই দিন সংখ্যা বাড়ছে যন্ত্রাংশ তৈরির সংখ্যাও বাড়ছে। তার মানে এখানে দিন সংখ্যা ও যন্ত্রাংশের সংখ্যা পরস্পর সরল সম্পর্কে আছে, কারণ একটা বাড়লে আরেকটা বাড়ছে, একটা কমলে আরেকটা কমছে। কি লিখবে? এখানে দিন সংখ্যার সাথে যন্ত্রাংশ তৈরির সংখ্যা পরস্পর সরল সম্পর্কে আছে, কারণ দিন সংখ্যা বাড়লে যন্ত্রাংশ তৈরির সংখ্যা বাড়বে, আবার দিন সংখ্যা কমলে যন্ত্রাংশ তৈরির সংখ্যাও কমবে। ঠিক আছে, তার মানে দেখো আমরা এটা সরল সম্পর্কে পাচ্ছি। কি লিখব? গণিতের ভাষায় সমস্যাটি হলো, গণিতের ভাষায় সমস্যাটি হলো কি লিখবে? দিন সংখ্যা যন্ত্রাংশের সংখ্যা, দিন সংখ্যা হচ্ছে 4 দিন আর যন্ত্রাংশের সংখ্যা হচ্ছে 500টি। ঠিক আছে, দিন সংখ্যা যখন 12 দিন, যন্ত্রাংশের সংখ্যা দেখো কত আমরা জানি না। কি লিখবে? 4 দিনে তৈরি হয় সমান সমান 500টি যন্ত্রাংশ একদিনে তৈরি হয়। দেখো একদিনে কম যন্ত্রাংশ তৈরি হবে, তাই দেখো আমরা কি করব, ভাগ করব। ভাগ করে নিচ্ছি বাইরে, 4 দিয়ে 500কে ভাগ করো, 5 1 4 1 4, 1 নামলো, 4 দুগুণে 8, 2 নামলো 0, 4 5 20। ঠিক আছে, 125টি একদিনে তৈরি হচ্ছে। দেখো 125টি যন্ত্রাংশ, কম সংখ্যক যন্ত্রাংশ তৈরি হচ্ছে, তার মানে দেখো 12 দিনে তৈরি হবে আরও বেশি সংখ্যক, তাই দেখো গুণ করে দেবো। 12 গুণিত 125টি যন্ত্রাংশ, 12 আর 125 গুণ করে দিয়েছি। দেখো গুণটা তোমরা দেখে নাও কত হচ্ছে, 1500টি লিখে ফেললে, তার মানে 12 দিনে তৈরি হয় 1500টি যন্ত্রাংশ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।